যতই জুন জুলাই জুড়ে ফুটবল পাগল বাঙালির চোখে কোপা আমেরিকা ও ইউরো কাপ থাকুক না কেন, শহরের তিন প্রধানও কিন্তু এই সময় কলকাতা ময়দানে। ফলে বাংলার ফুটবলেও নজর রাখতেই হবে। মঙ্গল সন্ধ্যায় ঢাকে কাঠি পড়ে গেল কলকাতা ফুটবল লিগের। বলিউড ডান্স গ্রুপের নাচ, জিৎ গাঙ্গুলির গান ও দুরন্ত লেজার শোয়ে পর্দা উঠল লিগের। এদিন চব্বিশের সিএফএল এর উদ্বোধনী ম্যাচে কিশোর ভারতের ক্রীড়াঙ্গনে মুখোমুখি হয়েছিল বিগত তিনবারের চ্যাম্পিয়ন মোহামেডান ও কলকাতা ময়দানে জায়ান্ট কিলার হিসেবে পরিচিত ওয়ারি অ্যাথলেটিক ক্লাব। নব্বই মিনিটের লড়াইয়ের পর শেষ হাসি হাসল মোহামেডানই। রেড রোডের ধারের ক্লাব দুরন্ত ফুটবল খেলে ছয় শূন্য গোলে হারিয়ে দিল মেয়ো রোডের ক্লাব ওয়ারিকে। ম্যাচে জোড়া গোল করেছেন বাংলার সজল বাগ ও মিজোরামের লালথানকিমা। অপর দুই গোল এসেছে অ্যাশলে আলবান কোলি, থকচম অ্যাডিসন সিং এর পা থেকে। বিরতির পর ওয়ারিকে মাটিতে মিশিয়ে দিল মোহামেডান। গোল বন্যায় ভাসিয়ে দিল সেসেন্ডোর শিষ্যরা। ওয়ারি যদি প্রথমার্ধের সুযোগগুলি কাজে লাগাতে পারত তাহলে হয়তো এতটাও একপেশে ম্যাচ হতো না। দ্বিতীয়ার্ধে পাঁচ গোলের শুরু সেই সজলের পা থেকেই। চুয়ান্ন মিনিটে তিনি স্কোর লাইন দুই শূন্য করেন। পঁয়ষট্টি মিনিটে তৃতীয় গোল অ্যাশলের। পঁচাত্তর মিনিটে স্কোর লাইন চার শূন্য করেন থকচম। আটাত্তর ও পঁচাশি মিনিটে জোড়া গোল লালথান কিমার। দুই দলই প্রায় এক সপ্তাহের কম সময়ের মধ্যে অনুশীলন করে মাঠে নেমেছিল। তবে মোহামেডানের খেলা দেখে মনে হলো যে তারা গতবার যেখানে শেষ করেছিল ঠিক সেখান থেকেই শুরু করলো এবার।
তাদের প্রাণপাত করছে। তোমরা জানো যে আইএসএল করা, I league করা, তাদের কাছে যে পরিমাণ স্পন্সর রয়েছে, টাকা রয়েছে, তারা যেভাবে করতে পারে। আইএফএর কাছে একটা সংকট রয়েছে, অর্থনৈতিক সংকট তো আছেই, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে তারা যেভাবে চেষ্টা করছে আইএসএল করা, I league করা, তাদের কাছে যে পরিমাণ স্পন্সর রয়েছে, টাকা রয়েছে, তারা যেভাবে করতে পারে। আইএফএর কাছে একটা সংকট রয়েছে, অর্থনৈতিক সংকট তো আছেই, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে তারা যেভাবে চেষ্টা করছে, যে প্রয়াস করছে, যেভাবে টুর্নামেন্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের তো সাধুবাদ প্রাপ্য। আমি তো বলছি যে আইএফএ অনেকগুলো ভালো সিদ্ধান্ত নিয়েছে, যার সঙ্গে আমি একমত।
না, আপনি আপনি
দেখো, আমি যখন ক্রীড়ামন্ত্রী হয়েছিলাম তখন থেকে বিশেষ করে আইএফএর প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাইকে নিয়ে আলোচনা করে একটা বলছিলাম যে ফুটবলের যদি উন্নতি করতে হয় তাহলে বয়সভিত্তিক আমাদের যে ডিভিশনগুলো আছে করতে হবে। তো অনেক বছর পর গত বছর থেকে আইএফএ চালু করেছে, আমি তাদের সাধুবাদ জানাই। কিন্তু আরেকটাও ঠিক, একটা প্রাচীনতম টুর্নামেন্ট, তোমরা যারা আজকে স্পোর্টসের কভার করছো তোমরা সবাই জানো যে একটা সময় ভারতীয় ফুটবলে বাংলা থেকে সাত থেকে আটজন প্লেয়ার থাকতো। আজকে ভারতীয় দলে কজন প্লেয়ার? একজন, শুভাশিস বোস। কেন নেই?
রহিম আলী রয়েছে।
তার কারণ হচ্ছে আমাদের কোনো জায়গায় পলিসিগত ভুল হচ্ছে। দেখো, এটা হচ্ছে আতুর ঘর, এটা হচ্ছে কারখানা। এই কলকাতা ফুটবল লিগ থেকেই তো উঠে আসবে প্লেয়ার, যারা I league খেলবে, I ISL খেলবে, কিন্তু আমাদের যে নিয়ম এবার তৈরি হয়েছে যে এগারো জনের মধ্যে সাতজন অন্য রাজ্যের প্লেয়ার খেলবে, এটাকে আমি কখনোই মন থেকে মেনে নিতে পারছি না। আমার এখানে বিরোধ রয়েছে, আমি আইএফএকেও জানিয়েছি। আমার মনে হয় যদি ফুটবলের উন্নতি করতে হয় তাহলে কলকাতা ফুটবল লিগে বাংলার ছেলেদেরই খেলা উচিত, এখান থেকেই প্রতিভা খুঁজে বার করে আনা উচিত এবং তারাই আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। আর যতদিন বাংলার ফুটবল না জাগবে ততদিন ভারতীয় ফুটবল কিচ্ছুই করতে পারবে না। কোচ চেঞ্জ হবে, কোচ if এআইএফএফকে গালাগাল করবে, এআইএফএফ কোচের বিরুদ্ধে বলবে, কিন্তু ভারতীয় ফুটবলের কিছু হবে না। আমি একমত। দেখো, আমি যখন ক্রীড়ামন্ত্রী হয়েছিলাম তখন থেকে বিশেষ করে আইএফএর প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাইকে নিয়ে আলোচনা করে একটা বলছিলাম যে ফুটবলের যদি উন্নতি করতে হয় তাহলে বয়সভিত্তিক আমাদের যে ডিভিশনগুলো আছে করতে হবে। তো অনেক বছর পর গত বছর থেকে আইএফএ চালু করেছে, আমি তাদের সাধুবাদ জানাই। কিন্তু আরেকটাও ঠিক, একটা প্রাচীনতম টুর্নামেন্ট, তোমরা যারা আজকে স্পোর্টসের কভার করছো তোমরা সবাই জানো যে একটা সময় ভারতীয় ফুটবলে বাংলা থেকে সাত থেকে আটজন প্লেয়ার থাকতো। আজকে ভারতীয়
খুব ভালো অনুভূতি। এতদিন টেকনিক্যাল পার্সন হিসেবে ছিলাম, আজকে আইএফএ সহসচিব হিসাবে আছি এবং আইএফএ সিএফএল একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমরা সিএফএল এর সূচনা করলাম। সো নিশ্চয়ই খুব আনন্দের ব্যাপার, খুব গর্বের ব্যাপার, আনন্দ হচ্ছে যে এই নতুন দায়িত্বটা পেয়ে।
দারুণ এক্সাইটেড। আজকে সকালে বোম্বে থেকে এসে গেছি পারফর্ম করার জন্য এবং thanks to IFA, তারা আমাকে নিয়ে এসেছেন ওপেনিং সেরেমনিতে পারফর্ম করার জন্য। এবং ফুটবল মানে আমাদের রক্ত, ফুটবল, গান বাজনা, এই দুটো নিয়েই তো মানে সমস্ত নাটক, গান বাজনা, সাংস্কৃতিক জগৎ, ফুটবল, সমস্ত স্পোর্টস, এটা নিয়েই তো আমাদের কলকাতা। তাই অনেক ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এত সুন্দর সুন্দর স্টেডিয়াম উনি তৈরি করছেন। আর উনি তো সবসময় প্লেয়ারদের পাশে থাকেন, শিল্পীদের পাশে থাকেন অলওয়েজ। তাই অনেক ধন্যবাদ। বেঁচে থাকুক বাংলার football।
Bureau report, channel ten.